আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম Santa's Tops Collection থেকে। তো আজকে আমি নতুন নতুন কিছু থ্রি পিস দেখাবো। দেখেন খুবই সুন্দর, খুবই আপডেট 6টা ড্রেস দেখাবো। 6টা ড্রেসই খুব সুন্দর সুন্দর, 6টা খুব সুন্দর। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা কালার, সিম্পলের ভিতরে সোবার কিছু। ড্রেসটা দেখেন টোটালি আনকমন থাকবে একদম। কাপড়টা থাকবে খুব সফটের ভিতরে, ক্যাশ মিলন ফ্যাব্রিক্সের উপরে থাকবে। বডি সাইজ, প্রত্যেকটার বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল। এটা থাকবে প্যান্টটা। আমি একটা দোপাট্টা খুলে দেখাবো, আর বাকি দোপাট্টাগুলো খুলবো না, কেন সময় বেশি লেগে যাবে। একটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন দোপাট্টাগুলো কেমন বড়। এই দেখেন প্রত্যেকটা দোপাট্টা এমন থাকবে, প্রত্যেকটা দোপাট্টা এত বড়ই থাকবে, নামাজি দোপাট্টা। আর এই দোপাট্টা হয়েছে প্রিন্টের উপরে, এই দোপাট্টা হয়েছে আপনার প্রিন্টের উপরে, মুসলিমের উপরে, খুব সফটের ভিতরে। আচ্ছা, আর বুকটার ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখেন বুকটার ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এটা রিটেল প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা রিটেল প্রাইস থাকবে 1400 টাকা। যারা হোলসেল নেবেন, ফার্স্ট একটা কথা বলি আমি, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা মূলত হোলসেল করি, 95% আমরা হোলসেল করি, রিটেলটা কমই করি, ঠিক আছে? যারা রিটেল নেবেন তাদের জন্য এই খুচরা প্রাইস। এটা দেখেন, এই দেখেন বুকটার ভিতরে খুব সুন্দর করে র্যাফেল করা আছে, আর এই মাঝখানে যে কাজটা আছে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার বসানো আছে, নিচে খুব সুন্দর করে পায়রও কাজ করা আছে। আর কাজটা খুব নিখুঁত কাজ করা, হাতে বাজবে না। আপনারা আসলে ড্রেসগুলো পরে খুবই আরাম পাবেন, সফটের ভিতরে থাকবে। আর এই যে দোপাট্টা, ঠিক আছে, এটা এই ড্রেসের দোপাট্টা এটা থাকবে। আর প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, সেম কাপড়ের একটা প্যান্ট দিয়ে দিয়েছি। আচ্ছা, এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটার প্রাইস থাকবে 1500 টাকা। এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন খুব সুন্দর বটল গ্রিন কালার, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর সোবার কিছু। আর প্রত্যেকটার বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে। দেখেন সালোয়ারটা দেখেন, যারা হোলসেল নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল প্রাইস জেনে নেবেন। এই যে দোপাট্টা, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ওটার প্রাইস থাকবে মাত্র 1600। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, দুইটা কালার আছে, দুটা কালারই খুব সুন্দর, মারাত্মক কালার। কালারগুলো দেখলে বুঝতে পারবেন। এমব্রয়ডারি কাজ করা আছে, এদিকে স্টোন বসানো আছে, আর এদিকে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে, হাতার ভিতর খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে। দেখেন এটা কালার হবে দুইটা, দুইটা কালারে অনেক সুন্দর সুন্দর কালার আছে। ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো হবে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো হবে। প্যান্টটা থাকবে খুব সুন্দর একটা প্যান্ট, এই যে প্যান্টটা খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, খুচরা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই একটা কালার, এই কালারটা দেখেন, খুব সুন্দর আঙ্গুর কালার বলতে পারেন, এটা খুব সুন্দর একটা আঙ্গুর কালার। প্রাইস 1500 টাকা থাকবে। ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, প্যান্টও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজটাও খুব নিখুঁত কাজ করা। এই ভিডিও লাস্ট ওয়ান ড্রেস শেষ। 6টা ড্রেস দেখলাম, 6টা ড্রেসই খুব সুন্দর। কালারটা দেখেন, জোস একটা কালার, ডিপ মেরুন কালার, কালারটাও খুব সুন্দর একটা কালার। বুকটার ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, নিখুঁত কাজ করা। হাতে থাকবে থ্রি কোয়ার্টার হাতে থাকবে, ওড়না থাকবে সুতি ওড়না থাকবে, অনেক বড় ওড়না। প্যান্টও খুব সুন্দর কাজ করা আছে। তো আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।